চুরি হয়ে গেছে 1600 কোটি ইউজার নেম ও পাসওয়ার্ড। পৃথিবীর ইতিহাসে এত বড় ডেটা চুরির ঘটনা এর আগে কখনো ঘটেনি। অ্যাপেল থেকে অ্যান্ড্রয়েড, গুগল থেকে মেটা, সকলের সামনে মহা বিপদ। আপনার হাতে থাকা ফোনের বিভিন্ন রকম পাসওয়ার্ড হয়তো ইতিমধ্যেই পৌঁছে গেছে হ্যাকারদের হাতে। Facebook, Instagram, Gmail, Google, Apple account থেকে বিভিন্ন সরকারি সার্ভিস সব মিলিয়ে 1600 কোটিরও বেশি পাসওয়ার্ড এখন জেনে ফেলেছে হ্যাকাররা। তাই আপনার ব্যাংকের টাকা থেকে আপনার ফোনের মধ্যে স্টোর থাকা প্রাইভেট ফটো কিংবা ভিডিও কোনোটাই আর এখন সুরক্ষিত নেই। পৃথিবীর ইতিহাসে এই প্রথমবার এত বড় পরিমাণে ডেটা লিকের অপরাধ ঘটল। ইতিমধ্যেই হয়তো আপনার অজান্তে আপনার ফোনের পাসওয়ার্ডটি খুব সামান্য টাকায় বিক্রি হয়ে গেছে ডার্ক ওয়েবে, আর হ্যাকাররা আপনার ফোনের ভিতর ওঁত পেতে বসে আছে আপনার ব্যাংক থেকে টাকা সরানোর জন্য। না, আমরা কোনো ফেক নিউজ ছড়িয়ে আপনাদের ভয় দেখাচ্ছি না। ফোর্বস থেকে ইকোনমিক টাইমস, মিন্ট থেকে সিএনবিসি, সমস্ত দেশি বিদেশি মিডিয়ায় চর্চা হচ্ছে এই বিষয়টা নিয়ে, কারণ 16 বিলিয়ন পাসওয়ার্ড লিক হয়ে যাওয়া মুখের কথা নয়। কিন্তু এই পাসওয়ার্ড লিকের ভয়াবহতা থেকে আপনি নিজেকে কিভাবে বাঁচাবেন, কিভাবে সুরক্ষিত রাখবেন আপনার ব্যাংকের টাকা, আর কিভাবেই বা লিক হলো এই 1600 কোটির পাসওয়ার্ড, চলুন তাহলে আজকের ভিডিওতে সবটা জেনে নিই। প্রথমে বোঝার চেষ্টা করি ঠিক কি হয়েছে। গত পরশু থেকেই ধীরে ধীরে একটা খবর দাবানলের মতো ছড়াতে শুরু করে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। কি সেই খবর? বিভিন্ন CyberSecurity সংস্থার তরফ থেকে গবেষকরা জানান, তারা ডার্ক ওয়েবে এমন 30খানা ডেটাবেসের খোঁজ পেয়েছেন, যেখানে এক একটা ডেটাবেসে 1 কোটি থেকে 3500 কোটি অবধি লগ ইন ক্রেডেনশিয়ালের হদিশ পাওয়া গেছে। এতদিন অ্যাপেল নিজেদের সিকিউরিটি নিয়ে বুক ফুলিয়ে বেড়াতো, কিন্তু এই DataLeak তাদেরও মুখ পুড়িয়ে দিল। সাধারণ মানুষের চুরি যাওয়া ডেটা আজ ডার্ক ওয়েবে বিক্রি হচ্ছে মাত্র কয়েক ডলারের বিনিময়ে। কিন্তু ঠিক কি কি ক্রেডেনশিয়াল রয়েছে সেই চুরি যাওয়া ডেটার মধ্যে? আপনার নাম, email ID, phone number, password, user name, বাড়ির অ্যাড্রেস, কিছু আইপি অ্যাড্রেস, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ইউজার নেম, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ড, সরকারি আইডি। এবার বলুন তো, একজন চোর যদি এই সমস্ত তথ্য এক জায়গায় পেয়ে যায়, তাহলে তার আর ঠিক কি লাগবে আপনাকে সর্বশান্ত করার জন্য? এবার বলি, এই তথ্য চুরি যাওয়ার ফলে আপনার Google account, Apple account, email account, Facebook, Instagram, X handle, এমনকি আপনার অনলাইন শপিং এর অ্যাপগুলোও আর সুরক্ষিত নেই। পাশাপাশি সুরক্ষিত নেই আপনার ব্যাংকিং অ্যাপ এবং প্রাইভেট ডেটাও। কিভাবে? এবার সেটাই বলবো। আপনাদের অনেকেরই অভ্যেস থাকে নিজেদের ব্যক্তিগত বিভিন্ন তথ্য, ছবি ও ভিডিও গুগল ড্রাইভ অথবা অ্যাপল ক্লাউডে তুলে রাখা। হ্যাকাররা যদি আপনার ইউজার নেম পাসওয়ার্ড পেয়ে যায়, এক মুহূর্তে সেই সবকিছু চলে যাবে তাদের দখলে। অন্যদিকে আমরা অনেকেই মনে রাখার সুবিধার্থে বিভিন্ন প্ল্যাটফর্মে এই পাসওয়ার্ড দিয়ে রাখি। এবার যে কোনো একটা প্ল্যাটফর্মের পাসওয়ার্ড কম্প্রোমাইজ হয়ে যাওয়া মানে সমস্ত প্ল্যাটফর্ম কম্প্রোমাইজ হয়ে যাওয়া। এছাড়াও আমরা অনেক সময় গুগল ক্রোমে কিংবা অন্যান্য ওয়েব ব্রাউজারে ব্যাংকিং পাসওয়ার্ড সেভ করে রাখি। এটাও একটা বড় থ্রেট, যেটাকে হ্যাকিং এর ভাষায় বলে ক্রেডেনশিয়াল স্টাফিং। এছাড়া যে বিষয়টা সবচেয়ে ভয়ানক সেটা হলো আইডেন্টিটি চুরি। হ্যাকাররা আপনার ফোন নাম্বার, ইমেল আইডি সহ অন্যান্য ডেটা জেনে গেলে তারা আপনার অজান্তেই ব্যাংক অ্যাকাউন্ট খুলে অথবা ক্রেডিট কার্ড জালিয়াতি করে আপনাকে বিপদে ফেলতে পারে। এই সমস্ত বিপদ ছাড়াও malware attack, crypto theft, targeted phishing attack, business email কম্প্রোমাইজের মতো ভয়াবহতার কথাও জানিয়েছেন সাইবার সিকিউরিটিরা। তাহলে এখন উপায় কি? কিভাবে বাঁচবেন এই অ্যাটাক থেকে? এবার সেটাই বলবো। 1, পাসওয়ার্ড বদল। আপনার ফোনে উপস্থিত ইমেল অ্যাকাউন্ট থেকে গুগল অথবা অ্যাপেল অ্যাকাউন্ট সবকিছুর পাসওয়ার্ড বদলে ফেলুন। পাশাপাশি ইন্টারনেট ব্যাংকিং, ইউপিআই এবং বিভিন্ন শপিং অ্যাপের লগ ইন ক্রেডেনশিয়াল বদলে ফেলুন। আর তার সাথেই বদলে ফেলুন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ডও। লেটার, নাম্বার ও ক্যারেক্টারের মিশেলে এমন একটা পাসওয়ার্ড তৈরি করুন যা হ্যাকারদের পক্ষে আন্দাজ করা কঠিন। 2, two factor authentication features on করে নিন, যেখানে আপনার ফোনে একটা কোড আসবে আর তারপরেই লগ ইন করতে পারবে আপনার গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টগুলোতে। 3, আপনার ব্যাংকিং এবং ইউপিআই স্টেটমেন্টগুলো মাঝে মধ্যেই চেক করুন। কোনো রকম সন্দেহজনক অ্যাক্টিভিটি দেখলেই সরাসরি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন। 4, কোনো ভুলভাল মেসেজ অথবা ইমেল লিঙ্কে ভুলেও ক্লিক করবেন না। সবসময় অফিসিয়াল অ্যাপ বা ওয়েবসাইট থেকেই অ্যাকাউন্ট লগ ইন করবেন। 5, আপনার ক্রোম ব্রাউজার বা সাফারি ব্রাউজারে গিয়ে চটজলদি সব অটোফিল সেভ পাসওয়ার্ড মুছে ফেলুন। 6, কিছু অ্যান্টিভাইরাস দিয়ে আপনার ডিভাইসগুলোকে একবার স্ক্যান করে নিন। 7, চেষ্টা করুন পাসওয়ার্ড ম্যানেজার অ্যাপের মাধ্যমে বিভিন্ন অ্যাপ্লিকেশনে পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করার। ব্যাস, এই কটা কাজ সেরে নিলেই আপনি সুরক্ষিত থাকবেন পৃথিবীর সবচেয়ে বড় এই DataLeak কাণ্ড থেকে। শুধু অযথা ভয় পাবেন না কিংবা প্যানিক করবেন না। আপনার সুরক্ষা আপনার হাতের মুঠোতেই রয়েছে। শুধু ঠান্ডা মাথায় একটু সময় বের করে সেই সুরক্ষার আস্তরণে নিজেকে মুড়ে ফেলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবসময় সতর্ক থাকুন।